আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন Robi wifi নিয়ে গ্রামে চলে আসছি আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আশা করি এই ভিডিও দেখার পরে আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। সো ভিডিওটি দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। আমার লোকেশনে রবির ইন্টারনেট নাই, আমি কি Robi wifi চালাতে পারবো কিনা, আর যদি পারেন তাহলে কীরকমভাবে চালাতে পারবেন। তো চলেন শুরু করি। আপনারা দেখেন যে আমি এখন গ্রামে চলে আসছি, আর আগের যে ভিডিওগুলো করেছিলাম তখন আমি ছিলাম শহরে। সো দেখি এখানে রবির ওয়াইফাই চলে কিনা। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার রবির রাউটারটি অন আছে, গ্রিন লাইট এলইডি শো করতেছে, ওয়াইফাই সিগন্যাল ব্লু করতেছে, অ্যান্ড ডেটার যে সিগন্যালটা সেটা ব্লু করতেছে, কিন্তু নেটওয়ার্কের যে সিগন্যালটা সেটা দেখতে পাচ্ছেন যে রেড কালার জ্বলতেছে। আমি দেখানোর চেষ্টা করতেছি, লাইটটা রেড কালার শো করতেছে। সো আরেকটা জিনিস বলে রাখি, আমার এরিয়াতে রবির নেটওয়ার্ক নাই, রবির এবং এয়ারটেলের নেটওয়ার্ক একদমই নাই। আপনি যদি ঘরের ভিতরে থাকেন তাহলে নেটওয়ার্ক একদমই থাকবে না, শুধুমাত্র কল যাওয়া আসা করে। এছাড়া ডাটা চলে টু জিতে, থ্রি জি তো নাই, ফোর জি একদমই নাই। তো আমি যখন বাইরে আসি তখন কিছু কিছু জায়গায় ফোর জি ধরে, আবার কিছু কিছু জায়গায় মানে একদম টু জি হয়ে থাকে। তো আমরা দেখি যে আজকে রবির ওয়াইফাইটা চলে কিনা। দেখতে পাচ্ছেন এটার মধ্যে রেড এলইডি শো করতেছে, তার মানে আমাদের সিগন্যাল এখনও পায় নাই। তো আমরা একটু লোকেশনটা চেঞ্জ করে দেখব যে কোথাও পাই কিনা। আমি একটু হাঁটতে থাকি, এখনও রেড এলইডি জ্বলতেছে, এখনও রেড এলইডি জ্বলতেছে, এবার একদম চলেই গেছে। সো আমরা একটু অপেক্ষা করে দেখি আসে কিনা। তো এই লোকেশনে কোনো নেটওয়ার্ক আসতেছে না। আমি যদি একটু ল্যাপটপে দেখানোর ট্রাই করি। সো আমি ওয়াইফাইটা কানেক্ট করে নিলাম, Robi wifi দেখতে পাচ্ছেন। আমি যদি রাউটারের ফার্মওয়্যারে লগ ইন করার ট্রাই করি, এখানে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক একদমই নাই, আর এখানে সিগন্যাল কানেক্টেড, বাট এখানে না চলার মতোই। এখানে দেখতে পাচ্ছেন যে এই সিগন্যালগুলোও একদমই দুর্বল। ওই লোকেশন থেকে সরিয়ে আমি অন্য আরেকটা লোকেশনে ট্রাই করি, দেখি এটার নেটওয়ার্ক ভালো আসে কিনা। এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালার এলইডি শো করতেছে, আবার রেড কালার চলে আসছে।
সো ব্লু এলইডি আসছে। আচ্ছা, আমরা এবার আবার ল্যাপটপে দেখি যে আমাদের সিগন্যালটা আসে কিনা। সো এখন দেখতে পাচ্ছেন যে আমরা ল্যাপটপে একটা স্টিক দেখতে পাচ্ছি, কিন্তু উইক দেখাচ্ছে সিগন্যাল। আমরা যদি একটু রিলোড দিই, দেখেন এখানে একটা সিগন্যাল দেখাচ্ছে। আমরা যদি একটু গুগল সার্চ দিয়ে দেখি, ওকলা Speed টেস্টটা ট্রাই করে দেখি হয় কিনা। সো এখানে দেখতে দেখতে পাচ্ছেন যে আমাদের স্পিডটা শো করতেছে থ্রি পয়েন্ট সামথিং। তো আপনাদের একটা স্টিক দিয়ে মোটামুটি থ্রি ফোর এমবিপিএস দেখাচ্ছে। দেখি আমরা আর একটু ভালো সিগন্যাল কোথাও পাই কিনা। তাহলে আচ্ছা, ফাইভ এমবি সিক্স এমবি পর্যন্ত দেখাচ্ছে, আর আপলোড দেখাচ্ছে হচ্ছে ফাইভ এমবিপিএস একটা সিগন্যাল দিয়ে, মাত্র একটা সিগন্যাল। সো জি, এখানে দেখেন ডাউনলোড সিক্স আপলোড ফোর। আমরা দেখি আরও দুই একটা স্টিক বাড়ানো যায় কিনা। সো আমি এখন দেখি যে আর একটু ভালো কানেকশন পাই পাই কিনা কোথাও। এখানেও রেড এলইডি শো করতেছে। জি, আমরা ব্লু এলইডি কানেকশন পেয়েছি, ব্লু সিগন্যাল আবার রেড সিগন্যাল। সো আমরা আবার লোকেশনটা চেঞ্জ করে রাখি। আলহামদুলিল্লাহ, আমরা এখন গ্রিন একটা সিগন্যাল পেয়েছি। আচ্ছা, এবার আমরা কম্পিউটারে দেখি যে আমাদের কত এমবিপিএস পাই। জি, গ্রিন সিগন্যাল পাওয়ার পরে আমাদের এখানে দেখেন সিগন্যাল স্ট্রেংথ দেখাচ্ছে স্ট্রং। সো আমাদের এই সিগন্যালগুলোও দেখেন এখানে মোটামুটি ভালো একটা ভ্যালু দেখাচ্ছে। আপলিঙ্ক ট্রাফিক দেখাচ্ছে একশো পঁচাশি। আমার মনে হয় খুবই ভালো একটা নেটওয়ার্ক পেলাম আমরা। আমরা যদি একটু ওকলা Speed টেস্টটা করি আবার, মাশাআল্লাহ আমরা twenty one Mbps download speed পেলাম। আর আপলোড Speed দেখে কত চলে, upload speed twenty three point seven two, খুবই ভালো একটা Speed পেলাম। তো আমরা যদি একটু রাউটারে দেখি, নেটওয়ার্ক সিগন্যাল স্ট্রং। আর ওকলা স্পিডটা যদি আবার Test করি, দেখি কত এমবিপিএস পাওয়া যায়। কয়েকটা Speed Test করে দেখাচ্ছি যাতে ভালো একটা কনক্লুশনে আসা যায়। তো ডাউনলোড Speed পেলাম seventeen point eight two and দেখতে পাচ্ছেন আপলোড স্পিডটা সিক্সটিন পয়েন্ট থ্রি টু পেলাম। আগেরবার তুলনায় একটু কম পেলাম, তবে আমার মনে হয় যে এই সিগন্যালটা উঠানামা করার কারণে স্পিডটা এরকম হচ্ছে। তো অন্য লোকেশনে সরানোর আগে দেখেন যে এখানে এখনও গ্রিন সিগন্যাল দেখাচ্ছে।
দেখেন এখনও গ্রিন সিগন্যাল দেখাচ্ছে। সো একমাত্র এই লোকেশনটা ছাড়া আমি অন্য কোথাও আর এত ভালো সিগন্যাল পাই নাই। সো আমি যদি আরেকটু ভালো সিগন্যাল পাবো কিনা জানি না, বাট একটু ট্রাই করি। তো দেখতে পাচ্ছেন এখানে আনার সাথে সাথে এটা রেড কালার হয়ে গেছে, তার মানে এখানে সিগন্যাল নাই। সো এবার যদি আমরা কনক্লুশনে আসি, আপনার এরিয়াতে যদি রবির নেটওয়ার্ক স্লো হয় তাহলে আপনি ওয়াইফাই নিয়ে খুব একটা ভালো সার্ভিস পাবেন না, যেমনটি দেখেছিলেন আমার এরিয়াতে। আমার এরিয়াতে শুধুমাত্র একটা দুইটা লোকেশনেই ভালো নেটওয়ার্ক পাওয়া যায়, তাও সেটা ঘরের বাইরে। সো এটা প্র্যাকটিক্যাল না। আপনার ঘরের ভিতরে যদি নেটওয়ার্ক ভালো থাকে তাহলে আপনি রবির ওয়াইফাইটা ম্যানেজ করে ইউজ করতে পারেন। আর যদি রবি বা এয়ারটেলের নেটওয়ার্ক যদি ভালো হয় তাহলে আপনি রবি ওয়াইফাই ইউজ করতে পারবেন। রবি ওয়াইফাইয়ের একজন রেগুলার ইউজার হিসাবে আমি আপনাদেরকে আমার এক্সপিরিয়েন্স তুলে ধরার ট্রাই করি। সো সেক্ষেত্রে আপনারা যদি রবি ওয়াইফাই নিতে চান, সম্পূর্ণ নিজের ব্যক্তিগত ব্যাপার, বা গ্রামীণের ওয়াইফাই নিতে চান সেটাও নিজের ব্যক্তিগত ব্যাপার। এই ছিল আজকের ভিডিওটা। আশা করি অনেকেরই কনফিউশন দূর হয়ে গেছে। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ট্রাই করবো অ্যান্সার দেওয়ার। আজকের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।